নমস্কার বন্ধুরা, তাহলে sikkim পর্বে আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের sikkim এর gangtok শহরের কোথায় কী আছে মোটামুটি কিছুটা ঘুরিয়ে দেখাবো। চলুন তাহলে ভিডিওটা আপনারা পুরোটা অবশ্যই দেখবেন, আর আপনাদের কেমন লাগছে আমার কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর যারা প্রথমবারের জন্য আমার ভিডিওটা দেখছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা সবার আগে দেখতে পান। চলুন তাহলে পুরো ভিডিওটা একবার দেখে নেওয়া যাক।
সবচেয়ে বড় কথা ওরা টেস্টি বানাতে পারে না। আমরা যেমন হয়তো বাড়িতে এটা ওটা দিয়ে বানাই, তবে আসবো বাড়িতে কিছু নেই।
এখন প্রায় আটটা বাজে, আটটা দশ পনেরো বাজে। হোটেল থেকে আমাদের বেশ ভালো ব্রেকফাস্ট দিয়েছে। হ্যাঁ, আপনারা দেখতেই পেলেন কী কী দিয়েছে। আর যদিও চয়েস দেওয়া যায় মানে এছাড়া যেরকম দেওয়ার জন্য, কিন্তু আমাদের মোটামুটি সিম্পলি রুটি বলা ছিল আর কি। তো আমার মনে হয় বেশ ভালো, মানে সকালে বেলা রুটি সবজি সাথে একটা বয়েল এগ খেয়ে নিলে যথেষ্ট। কারণ আমাদের তো বারোটার মধ্যে লাঞ্চ করে আবার বেরিয়ে যেতে হবে, তো খুব বেশি পেট ভারীও করা যাবে না। তো আমাদের লাঞ্চ শেষ হওয়ার পরে আমরা এই এমজি মার্গ আর এখানে আশেপাশে লোকাল কী কী আছে দেখার মতন সেই জায়গাগুলোতে যাব। তো চলুন তাহলে পরবর্তীতে আবার নিয়ে দেখাচ্ছি আপনাদের।
বাবা কি খাচ্ছ? কি ফোন, কোন ফোন?
চলুন বন্ধুরা, তাহলে ব্রেকফাস্ট শেষ করে আমরা একটু দিনের বেলার এমজি মার্গটা কেমন লাগে দেখতে আর কোথায় কী আছে একবার ঘুরিয়ে দেখাই। এখন প্রায় দশটার মতো বাজে আর আমরা চলে এসেছি gangtok এর অন্যতম সেরা গন্তব্য এমজি মার্গ, যেখানে হাজার হাজার টুরিস্টরা এই সন্ধ্যার সময় এই জায়গাটাতে পুরো ভিড় করে থাকে। আমরাও যেদিন আমরা north sikkim গিয়েছিলাম আমরাও সন্ধ্যার সময় এসেছিলাম, কিন্তু দিনের বেলার চিত্রটা ঠিক কেমন হয় সেই জায়গাটাও আমার দেখার খুব ইচ্ছে ছিল। চলুন তাহলে চারপাশটা ঘুরিয়ে দেখাই। আর এদিকে আমরা একটা পাপ্পির দেখা পেয়েছি, সে তো আমাদের ক্যামেরার সামনে পেয়ে বেশ ভীষণ লম্পঝম্প করা শুরু করে দিয়েছিল। gangtok শহরে এসে একটা জিনিস অন্তত আমরা দেখতে পেলাম যে এখানে যে ডিভাইডারগুলো দেওয়া আছে, ডিভাইডারগুলো বলতে পারেন যে একটা সৌন্দর্যের ডিভাইডার। এখানে হরেক রকমের ফুলের গাছ দিয়ে এই জায়গাটাকে এমন সুন্দর করে তোলা হয়েছে যেন সত্যি মাঝে মাঝে মনে হয় আমি কোনো বিদেশি শহরে চলে আসিনি তো। আমার এত ভালো লাগছিল, কারণ এর আগের দিন যখন দেখেছিলাম না তখন রাতের বেলা ছিল তো ঠিক মানে অতটাও বুঝতে পারিনি আর কি, কিন্তু এখন সত্যি মানে কিছু বলার নেই। এই যে দেখুন না, এখানে জি টোয়েন্টি সামিট যখন হয়েছিল তখন এই জায়গাটাকেও আরও সুন্দর করে সাজানো হয় নানা রকম ফুল দিয়ে। আর এখানে একটা ব্যাপার রয়েছে, এখানে টেম্পারেচারটা ঠিক এতটাই কম যে সারা বছরই প্রায় শীতকাল, আর শীতের সময় শীতের মরশুমি ফুলগুলো দীর্ঘদিন ধরে সতেজ থাকে, সহজে নষ্ট হয় না। সকাল দশটা বাজে, আমরা সাড়ে বারোটায় ট্রেন। তো শেষবারের মতন আমরা gangtok এর এমজি মার্গ, হ্যাঁ এমজি রোড, সমস্ত জায়গাগুলো একবার ঘুরে দেখে নিচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন আপনারা দেখতে থাকুন।
তারপর এমজি মার্গ ঘোরাঘুরি করার পর আমরা এখন যাচ্ছি ropeway র দিকে। ropeway র রাস্তাটা ঠিক ওই এমজি মার্গের পাশ দিয়ে সোজা যে রাস্তাটা বেরিয়ে গেছে সেখান দিয়ে আপনাদের যেতে হবে, খুব বেশি একটা দূরে নয়। তো আমি এখানে আসার আগে থেকে ভেবে রেখেছিলাম যে sikkim এ আসলে পরে sikkim শহরের সৌন্দর্যটা নাকি ropeway র থেকে খুব সুন্দর দেখা যায়। আর বলা হয় যে এখানে ওয়েদার ভালো থাকলে পরে ropeway র থেকে আপনারা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন। তো আমার যেহেতু প্রথমবার এখানে আসা, তাই আমার এটার প্রতি তো সত্যিই একটা ভীষণ আগ্রহ ছিল আগে থেকেই। কারণ আমার মনে হয় যে আমি যে যেখানে যেখানে যাব সেই সেই বিশেষ আকর্ষণগুলোকে যদি আমি যদি কভার করতে না পারি তাহলে বোধহয় অনেকটাই আমাদের ভ্রমণটা অপূর্ণ থেকে যাবে আর কি। তো আমরাও দীপকে নিয়ে বেশি দেরি না করে, কারণ আপনারা জানেন যে আমাদের আজকেই ফিরে যেতে হবে, আমাদের হাতে সময়টা খুবই কম। তো যতটুকু সময় আমাদের হাতে রয়েছে এতটুকুর মধ্যে যতটুকু দেখা সম্ভব আমরা সেই জায়গাগুলো দেখে নেব। তো আমরা চলে এসেছি সেই কাউন্টারের কাছে, এখানে একবার দেখে নিচ্ছি কী কী নিয়মাবলী রয়েছে, কত টাকা টিকিট, কীভাবে করে বুক করা যায়, কতজন একসাথে উঠতে পারে, সব দেখে শুনে নিয়ে আমরা টিকিট আমরা এখান থেকে করে নিলাম। এবার চলুন আমরা অপেক্ষা করি আমাদের কখন আমাদের ডাক আসে। তো এই সময়টুকু আমরা এই কাউন্টার যেখানে ওয়েটিং হল রয়েছে সেখানেই আমাদের থাকতে হবে। এই দেখুন ওয়েটিং হলে বাকিরাও ওয়েট করছে, তো চলুন ওদের সাথে আমরাও গিয়ে ওয়েট করি। ওয়েটিং হলে এসে দেখা পেলাম এই বিড়ালটার। আমি তো সত্যি অবাক হয়ে গেছিলাম যে এটা কি এখানকার পোষা বিড়াল নাকি ভদ্রলোক বাড়ি থেকে নিয়ে এসে যে সুন্দরভাবে এখানে বসে আছে। তো পরে একে ওকে জিজ্ঞেস করে জানতে পারলাম যে না, ও এখানেই থাকে, এখানে সব মানুষই মনে হয় যে যেন ওর পরিচিত আর কি, সবার কোলেই একবার গিয়ে ভিজিট করে আর কি। এখানে ropeway রাইডিং করার জন্য একটা কিউআর কোড দেওয়া রয়েছে। আপনি চাইলে এখানে ropeway টিকিট বুকিং করার জন্য কাউন্টার থেকেও টিকিট নিতে পারেন, অনলাইনেও বুকিং করতে পারেন, অথবা কিউআর কোড দিয়েও কেটে নিতে পারেন। তো যাকে আমাদের টিকিট কাটা সমস্ত কিছু কমপ্লিট। আমাদের এখন অপেক্ষার প্রহর গুনছি কখন আমরা গিয়ে ropeway তে উঠব। আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের ডাক চলে এসেছে, চলুন তাহলে আমরা ropeway রাইডের মজাটা নিই।
তাহলে আমরা ropeway তে উঠে এসেছি। তো দেখা যাক এটা কখন ছাড়ে আর কতক্ষণের আমাদের যাতায়াতের ব্যাপারটা দেখায়। মোটামুটি দেখে মনে হচ্ছে প্রায় দশ বারো জনের উপরে তো এটার মধ্যে যাচ্ছি আর কি।
ব্রহ্মপুত্র নদীর ropeway টার মতো।
হ্যাঁ, ব্রহ্মপুত্রের মতোই পুরো ফুললি ক্লোজড আর কি। চলো তাহলে দেখা যাক।
ফাইনালি gangtok এ এসে ropeway চড়ার যে অভিজ্ঞতা, অনেক দিন ধরে ভাবছিলাম আমি মানে এই স্বাদটা উপভোগ করব, সেটা পূর্ণ হতে চলেছে। তো ওয়েদার মোটামুটি বেশ ভালোই আছে, কিন্তু অতটাও পরিষ্কার নয় যে আমরা এই সময় ropeway থেকে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো। যাকে ওই যে দূরের পাহাড়টা দেখছেন, ওই পাহাড়ে আমরা গিয়ে পৌঁছাবো। আর দেখুন না, একটা ছোট্ট একটা শহর যেন কতগুলো খেলনা বাড়ি রয়ে গেছে এরকম মনে হচ্ছে আর কি।
ভীষণ সুন্দর লাগছে জায়গাটা, মানে ঠিক এই জায়গাটার জন্য, মানে অন্যান্য জায়গায় আপনি ropeway চড়ার সাথে পার্থক্যটা এই জায়গাটায় যে এখানে ropeway চড়ার সময় আপনারা পুরো gangtok শহরটাকে এক নিমেষে দেখে নিতে পারবেন। দেখুন এই পাহাড়ের মধ্যে এত এত বাড়ি ঘর হোটেল যা দেখছেন সমস্ত জায়গাগুলো, ভাবা যায় যে সেই জায়গা থেকে আমরা একটু আগে চলে এলাম। এই দেখুন যত ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে মনে হচ্ছে যেন আমরা সেই অনেক সময় হলিউডি সিনেমাগুলোর মধ্যে দেখায় দেখায় না যে ঠিক এরকম পট মানে দৃশ্যপটগুলি দেখা যায় আর কি। আমরা বোধহয় একটা হিন্দি সিনেমাতেও দেখেছিলাম আর কি, যে তখন থেকে আমার ছোটোবেলা থেকে ভাবতাম যে আমিও কখনো ropeway থেকে এই শহরের মধ্যে ওপর দিয়ে ropeway টা যাবে আর গাড়িগুলোকে একদম ছোটো ছোটো খেলনা গাড়ির মতো মনে হবে, বাড়িগুলোকে খেলনা বাড়ি। এই যে এই যে একটা অদ্ভুত একটা মানে কি বলবো মানে মনের অনুভূতি আর কি, মনের স্বাদ, সেটা কিন্তু অনেকটাই পূরণ করা যাচ্ছে। কারণ আপনার প্রকৃতি যখন দেখতে আসবে, প্রকৃতির সাথে সাথে মানুষের বানানো যে কিছু আশ্চর্য, সেই আশ্চর্যগুলোর মধ্য দিয়ে যে প্রকৃতিকে অন্যভাবে স্বাদ নেওয়া যেতে পারে, সেটা কিছু কিছু জায়গা কিন্তু এক্সেপশনাল। আর আমি মনে করি এই জন্য gangtokটাকে আমার এতটা বেশি ভালো লাগে আর কি। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু এই পাহাড়ে চলে এলাম। ওই যে আপনারা দেখছেন ropeway র প্ল্যাটফর্ম, এই ropewayটা গিয়ে স্টপ হবে। আর আমাদের কিন্তু সেখানে নামতে দেবে কিনা আমরা ঠিক নিজেরাও জানি না, তবে আমি শুনেছিলাম যে আমাদের ropeway র টাইমিংটা খুব জোর হলে পনেরো মিনিট বরাদ্দ থাকে আর কি। তো পনেরো মিনিটের মধ্যে আমাদের একবার শুধু এপারে নিয়ে আসবে, নিয়ে এসে আবার ওপারে নিয়ে চলে যাবে, ব্যাস এতটুকুই।
তাহলে ওয়ান সাইডের আমাদের কমপ্লিট হয়ে গেল। এরপরে আমাদের আবার এখান থেকে ফেরত যেতে হবে। চলুন আমরা এখানে একটু নেমে নিই।
যাই হোক, যেটা আপনাদের বলতে চেয়েছিলাম না যে আমাদের এখানে নামতে দেবে কি না, আমি দেখলাম যে আমাদের কিন্তু সেই ropeway থেকে নামতে দিল না, বললো না না আপনারা ভেতরেই থাকুন। তারপরে ওপার থেকে যারা আসবে তাদেরকে একবারে তুলে নিল, নিয়ে ব্যাস উল্টো দিকে রওনা দিল। এই জিনিসটা আমার কিন্তু বেশি ভালো লাগেনি, কারণ আমি চেয়েছিলাম সেখানে নেমে সেই আশপাশগুলো একটা জায়গাটা ভালো করে ঘুরবো, ঘুরে দেখে টেখে নিয়ে পরবর্তীকালে যখন আর একটা ropeway র আর একটা যখন তাদের কার আসবে তখন সেটাতেও চলে যাব। যেটা কিন্তু আমরা কিন্তু দেখবেন আপনারা যদি উমানন্দতে ভ্রমণ করে থাকেন আসামের, সেখানে কিন্তু এই সিস্টেমটা রয়েছে যে আপনি ওপারে গিয়ে নেমে পড়বেন, নেমে আপনার যতক্ষণ ইচ্ছা আপনি থাকুন, তাতে কোনো অসুবিধা নেই। পরবর্তী যখন আবার ওপারে আর একটা ওই কেবল কার যাবে তখন সেটাতে উঠে পড়লেই হলো আর কি। তো যাক, এইটুকু ব্যাপার বাদ দিলে পরে আমার বেশ ভালোই লাগছিলো। আকাশটা বেশ ঝলমলে হয়ে উঠেছে, যার জন্য এই নিচের বাড়িঘরগুলো, এই রঙিন বাড়িঘরগুলো দেখতে মানে অনেক বেশি ভালো লাগছিলো আর কি। আপনারাও দেখুন যেন সুন্দর ছবির মতন করে সাজিয়ে রাখা হয়েছে আর কি।
চেনা গেছে।
এখানে কেবল কারের রাইড করতে এসে একটা জিনিস অন্তত বুঝতে পারলাম যে এখানে মানুষ মানে দৈনন্দিন যে অফিস যাতায়াতের জন্য মূলত এটাকে ব্যবহার করে আর কি। রোজ এই আমরা যে সময়টা এসেছি মূলত এটা অফিস যাওয়ার সময়, যার জন্য এতটা ভিড়। আর তারা দেখলাম তাদের বেশিরভাগেরই মান্থলি টিকিট করা আছে, তো যার জন্য তাদের কোনো অসুবিধা নেই। আর আমরাও এই রাইডিংটা বেশ ভালো উপভোগ করলাম, আশা করি আপনাদেরও ভালো লেগেছে।
নেমে যাবো।
হ্যাঁ, সত্যি ropeway র জার্নি আমাদের শেষ। তো local sightseeing মধ্যে gangtok এর মধ্যে ropeway টা পড়ে, তো সেটা আমরা কমপ্লিট করে নিলাম আজকের মতো। তো আমাদের হাতে সময় এখন প্রায় দশটার উপরে বাজে, আর কত এগারোটার মতো বাজে আর কি। দেখা যাক আর কোথায় কোথায় যাওয়া যায়। চলুন।
পা দেখে নামবো, এখানে গ্যাপ আছে ধরে।
সুন্দর এক যাত্রা শেষ করে, বেশি সময় না, জাস্ট মিনিট দশক হবে।
অ্যাসেম্বলি ওপরের দিকে আছে, আর এখানে হচ্ছে চিন্তন ভবন, এখানে মিটিং হয় sikkim এর বিভিন্ন রকম মিনিস্টেরিয়াল লেভেলে।
চিন আর অ্যাসেম্বলিটা ওপরে আছে।
অ্যাসেম্বলিটা খেয়াল করলাম না, ওপরে।
But now don't you start to whine. I'll see you again next time.